হাই ফ্রেন্ড, শুভ রথযাত্রা সবাইকে। তো রথযাত্রার উপলক্ষে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমাদের এখানে শুভ রথযাত্রার উদ্বোধন হয়েছে। তো দেখো মানুষের কীভাবে ঢল নেমেছে রাস্তায়, এত মানুষ আনন্দ করছে সত্যি বলার মতো না। তো ভিডিওটা শেষ অবধি দেখো, খুব ভালো লাগবে। আর আমাদের এখানে রথযাত্রা সত্যি খুব আনন্দ উদ্দীপনা মানুষের মধ্যে জেগে ওঠে। তো প্লিজ সেটাই দেখো।
তোমরা বলো যে আমাদের এখানে কেমন মজা হচ্ছে।
রথযাত্রা এই সমস্ত উদ্বোধন কতটা আনন্দ সেটা আমাদের সবাই বুঝতে পারবে। মানুষের ঢল নেমেছে আজকে রথযাত্রায়। জগন্নাথের রথযাত্রা উদ্বোধন হয়েছে, মানুষ আস্তে আস্তে এগিয়ে চলেছে, সবাই খুব আনন্দ হয়।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রথযাত্রা, আমাদের শগুনার এটা রথ। তো এখানে বাচ্চাটা তোলা হচ্ছে। রথটা তোমাদের কীরকম লাগছে বলে একটু কমেন্ট করে জানাও।
কোটি কোটি প্রায় এগিয়ে চলেছে মানুষের।
তো বন্ধুরা, তোমাদের ওখানে কার কার ওখানে রথ হচ্ছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর আমাদের এখানে শগুনার রথ, তো শগুনার রথটা তোমাদের কাছে কীরকম লাগছে কেউ জানাবে। তো আমাদের এখানে খুবই একটু মজা হয়, আমাদের এলাকাবাসী খুবই আনন্দ ভোগে, সবাই আনন্দ উদযাপন করে। তো কেমন লাগছে প্লিজ একটু লাইক কমেন্ট করে শেয়ার করে জানাবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ।